নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পকোড়ার রেসিপি। আজকে আমি একদম সহজভাবে একেবারে ঘরোয়া রেসিপিতে এই চিকেন পকোড়াটা তৈরি করেছি। এটা কিন্তু একেবারে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আর যে কেউ চাইলে কিন্তু মুচমুচে এই চিকেন পকোড়াটা যখন তখন বাড়িতেই করে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই চিকেন পকোড়াটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য সবার প্রথমে অবশ্যই লাগবে চিকেন। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে বোনলেস চিকেনগুলো নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে সরু সরু যে হাড়গুলো হয় সেগুলো থাকলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এবারে এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। এখানে আমার প্রায় 350 থেকে 400 গ্রাম মতো চিকেন আছে, সেই অনুযায়ী আমি এখানে লেবুর রসটা দিয়ে দেব। আমি এখানে প্রায় কিন্তু 1.5 চামচ মতো লেবুর রস দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে চিকেনের সাথে একটু মেখে নেব। দেখতেই পাচ্ছ লেবুর রসটা চিকেনের সাথে মাখার পরে কিন্তু কালারটা একটু চেঞ্জই হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো। আর এদিকে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ, রসুন আর ধনেপাতা। এগুলো দিয়েই কিন্তু আমার চিকেন পকোড়াটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। ব্যাস এই মশলাটাই। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। এবার এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তবে এটা কিন্তু যতটা সম্ভব শুকনো করেই বেটে নিতে হবে। খুব বেশি জল জল হয়ে গেলে কিন্তু চিকেন পকোড়াটা অতটা ভালো হবে না। এবারে এদিকে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো লেবুর রসটা মেখে রাখার পরে চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে আবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে চেপে চেপে জলটা ভালো করে ঝরিয়ে নেব, যাতে চিকেনের মধ্যে কোনো রকম জল ভাবটা না থাকে। এবারে চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার পালা। তার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব বেটে নেওয়া মশলাটা। এখানে কিন্তু আমি সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর ধনেপাতা মিশিয়ে শিলপাটাতেই বেটে নিয়েছি। এবার এটাকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব, যাতে চিকেনের গায়ে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এটা কিন্তু হাতের সাহায্যেই বেশ ভালো করেই মেখে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এখানে আমার 350 গ্রাম চিকেনের জন্য একটা ডিমই কিন্তু যথেষ্ট। তোমাদের চিকেনটা যদি বেশি বা কম হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু ডিমটা বাড়িয়ে বা কমিয়ে দেবে। এবারে আমি এখানে দিয়ে দিয়েছি 2.5 চামচ মতো কর্নফ্লাওয়ার আর এখানে দিয়ে দেব আমি 3 চামচ মতো ময়দা। চিকেনটাকে কিন্তু এখানে বেশ শক্ত করেই মেখে নিতে হবে। মাখাটা নরম হয়ে গেলে কিন্তু পকোড়াটা মুচমুচে হবে না, খেতে অত টেস্টও লাগবে না। দরকার হলে কিন্তু এখানে তোমরা আরও একটু কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে নিতে পারো।
আমারও যদি মনে হয় যে আরেকটু দরকার, সেক্ষেত্রে কিন্তু আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমার এখানে চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার আর কোনো কর্নফ্লাওয়ার বা ময়দা দেওয়ার দরকার নেই, কেননা এটা বেশ টাইটই তৈরি হয়েছে। এবারে আমি এটাকে ভাজার জন্য চলে যাব। তার জন্য কড়াইতে এখানে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। তেলটাকে আগে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে একে একে চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু ফাঁকা ফাঁকা করেই কিন্তু চিকেনগুলোকে দিয়ে দেবে, না হলে কিন্তু একটার সঙ্গে আরেকটা আটকে যেতে পারে। তো বন্ধুরা, আমার এই চিকেন পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। একটা কথা মনে রাখবে, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়ামে রেখেই এই চিকেনটাকে ভাজতে হবে। আস্তে আস্তে বেশ সময় নিয়েই কিন্তু এটা ভাজা হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরে কালার চলে আসবে, চিকেনটা একেবারেই খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ চিকেনটাতে কিন্তু হালকা কালার চলেই এসেছে। আর 2-4 মিনিট মতো ভাজা হলেই কিন্তু চিকেনটায় পুরোপুরি কালার চলে আসবে। তারপরে আমি চিকেনটাকে কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পকোড়াগুলোতে কত সুন্দর কালার চলে এসেছে। এবারে আমি পকোড়াগুলোকে একে একে নামিয়ে নেব। সবগুলোকে নামিয়ে নেওয়া হয়ে গেলে আবার 2-1 মিনিট মতো তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু বাকি পকোড়াগুলোকে তেলের মধ্যে ছাড়বে। না হলে কিন্তু পকোড়াগুলো ভালো করে ফুলবে না আর মুচমুচেও হবে না। তো দেখতেই পাচ্ছ বাকি চিকেনগুলোকেও কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এক একবারের পকোড়াগুলো ভাজতে আমার কিন্তু এখানে প্রায় 15 মিনিট মতো সময় লেগেছে, কেননা গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিয়েই এখানে ভাজতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই পকোড়াগুলোও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিন্তু এই পকোড়াগুলোকেও তুলে নেব। তো তোমরা দেখতেই পেলে কত সহজে আর একেবারে অল্প সময়ে কিন্তু আমার এই চিকেন পকোড়াগুলো তৈরি হয়ে গেল। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন পকোড়াগুলো তৈরি করে নিয়েছি। আর এটা খেতে কিন্তু বিয়েবাড়ির বা যে চিকেন পকোড়াগুলো হয় তার থেকে অনেক গুণ বেশি টেস্টি হয়। একবার হলেও তোমাদের বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এখন কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে, তাই সন্ধ্যার টিফিনে চায়ের সাথে এরকম গরম গরম চিকেন পকোড়া যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু ছোট বড় সবাই খুশি হয়ে যাবে। আর এই দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে চিকেনটা কিন্তু সফট আর জুসি হয়েছে আর ওপর থেকে ক্রিস্পি। টেস্টটা যা হয়েছে সেটা তো আমি আর তোমাদের বলে বোঝাতে পারবো না।
তার জন্যে তোমাদের অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখতে হবে। আমি আজকে এই চিকেন পকোড়াগুলোকে টমেটো সসের সাথেই সার্ভ করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।